আসসালামু আলাইকুম দর্শক, শীত কিন্তু চলে আসলো, আর কিছুদিনের মধ্যেই শীতের একটা ভালো বাজার চলে আসবে বেচা কেনার জন্যে। তো মূলত আমি পাইকারি সন্ধান সবসময় দিয়ে থাকি, চেষ্টা করি সরাসরি প্রস্তুতকারকের সন্ধান দেওয়ার, যা আজকের সন্ধানে পাবেন কালো সাদার পক্ষ থেকে। চমৎকার সব একেবারে জিরো থেকে তিন বছর বাচ্চাদের সেট, শীতের চমৎকার সব সেটগুলো চলে আসছে। তো দেখাবো কালেকশন, বিস্তারিত জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন আমাদের বড় ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের কেমন প্রস্তুতি ভাই আপনাদের?
আমাদের শীতের প্রস্তুতিটা আসলে একদম নতুন নতুন কালেকশন নিয়ে আসছি। আপনারা যদি অগ্রিম এই মালগুলো নিয়ে রাখেন তাহলে আপনারা বিজনেস করতে পারবেন। আজকে আপনাদেরকে আমি একটা দেখাবো আমাদের একটা জাদুর বাক্স।
জাদুর বাক্স, সারা আরে ভাই ভাই, ওরে আল্লাহ, জাদুর বাক্স খুলে ফেলালেন,
জাদুর বাক্স আজকে সিম সিম খুল যা। এই যে দেখেন, এই যে দেখেন সব জাদুর বাক্স আজকে। এই একটা আইটেম দেখাই আগে আপনাকে, ছেলেদের আইটেম।
চমৎকার তো ভাই। ছেলেদের
হ্যাঁ, ছেলেদের আইটেম দেখাই, একদম নিউ কালেকশন ভাই, একদম নিউ কালেকশন।
দেখেন দর্শক, হিট হিট কালেকশন চলে আসছে নাকি?
এই একটা কালেকশন দেখেন, অনেক আপনারা খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর আমাদেরকে অর্ডার করবেন। স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর অর্ডার করবেন। একটা আইটেম দেখাইলাম ভাই, এই আরেকটা দেখেন ভাই, হিট হিট কালেকশন।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা বান্ডিলে কত পিস থাকবে ভাইয়া?
এটা হলো ছয় পিস করে থাকে, দুইটা করে সাইজ থাকে, প্রত্যেকটা দুইটা করে ব্লিস্টার হবে, আপনার ছয় পিস করে বারো পিস নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, বারো পিস নিতে হবে।
এই একটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এগুলো তো একেবারে লেটেস্ট। হ্যাঁ, চমৎকার।
প্রত্যেকটা ডিজাইন ভাই ফ্যাশনেবল, ঠিক আছে?
আচ্ছা,
এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে ছেলেদের কালেকশন, এগুলো সব ছেলে, ঠিক আছে?
ছেলেদের না? আচ্ছা,
আপনার জিরো থেকে একদম তিন বছর পর্যন্ত ছেলেদের আইটেম, ঠিক আছে? কালারগুলো দেখেন, এই যে এটা দেখেন একদম ক্যাঙ্গারু পকেট আছে, এটা পকেট সিস্টেম দেওয়া যাবে, ঠিক আছে?
ওরে দারুণ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন দেখেন আরো ফ্যাশনেবল, ঠিক আছে?
হুম,
এই আরেকটা ডিজাইন দেখেন ভাই আরো সুন্দর। আপনার কাপড়গুলা দেখেন, এগুলার পিনগুলা দেখেন, এগুলা স্মুথ প্রিন্ট, পিনগুলো আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন।
আচ্ছা,
কাপড়ের কোয়ালিটিগুলো আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা ডিজাইন আরো সুন্দর, ঠিক আছে? এটা চলে আসতে হবে ভাই কালো সাদায়, ঠিক আছে? এই আরেকটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন ভাই আরো ফ্যাশনেবল, যেটা দেখবেন সেটাই ভাল লাগবে।
চমৎকার, সব নিত্য নতুন কালেকশন।
জাদুর বাক্স থেকে জাদুর মাল নিয়ে আসছে, এই যে দেখেন সব নতুন কালেকশন। এই আরেকটা ডিজাইন, ঠিক আছে? এই আরেকটা ডিজাইন দেখেন ভাই আরো ফ্যাশনেবল, ঠিক আছে?
হুম,
আপনারা এক জায়গা থেকে এত কালেকশন কোথাও পাবেন না, এক জায়গা থেকে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন আনকমন। এই আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে ভাই?
এগুলো কি কি সাইজের আছে ভাই, কি কি গ্রুপ এটা?
এটা আপনি জিরো থেকে একদম তিন বছর সাইজ পর্যন্ত দেওয়া যাবে। এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দারুণ।
এই একটা ডিজাইন দেখেন ভাই ফ্যাশনেবল, এই যে ওপেন ওপেন বুতাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটাও আপনারা নিতে পারবেন। এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে?
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিতে হবে এক কথায় নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, জাদুর বাক্সে আজকে খালি জাদুর মাল দেখাবো, সব সব নিউ কালেকশন ভাই।
এই হলো মেয়ে বাবুদের নাকি?
এই আরেকটা ডিজাইন দেখেন, যত দেখবেন তত ভাল লাগবে ভাই, যত দেখবেন তত ভাল লাগবে।
মেয়ে বাবুদের, ওরে দারুণ।
এই যে সোনামণিদের জন্য সব নতুন নতুন কালেকশন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, যেটা দেখবেন সেটাই ভাল লাগবে।
হুম,
এই যে দেখেন, হ্যাঁ খুচরা হবে না ভাই, পাইকারি।
দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র পাইকারি। হ্যাঁ,
এরকম হাজারো কালেকশন আছে ভাই, আপনার কালেকশনগুলো দেখে নেবেন, বুঝে নেবেন, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস আনকমন। এই যে দেখেন কালারগুলা দেখেন অনেক সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন, হুম, মেয়ে বাবুদের গুলো জিরো থেকে তিন বছর বাচ্চাদের
এই যে দেখেন এগুলা প্রত্যেকটা ডিজাইন পাবেন। এই যে দেখেন জাদুর বাক্স থেকে খালি আজকে নতুন নতুন কালেকশন ভাই। এই যে দেখেন নিউবর্ন বাচ্চাদের জন্য, দেখছেন?
হিট হিট কালেকশনে চলে আসছে। হ্যাঁ,
এই যে নিউবর্ন বাচ্চাদের জন্য এই যে দেখছেন যে কালেকশনগুলা, এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন আরেকটা কালেকশন।
হুম, ওরে দারুণ।
ভাই এগুলা কালারগুলা দেখছেন?
হুম, সব লেটেস্ট কালেকশন।
ঢাকা নিউ মার্কেট চলে আসতে হবে ভাই। ঢাকা নিউ মার্কেট বনলতা মার্কেটের দ্বিতীয় তলা উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদেরই প্রতিষ্ঠান।
বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় নাকি?
এই আরেকটা দেখেন, ঠিক আছে?
এক জায়গায় বসে এত কালেকশন তো ভাই সব জায়গায় পাওয়া সম্ভব না নাকি?
এ আরেকটা ডিজাইন দেখেন, এ আরেকটা ডিজাইন দেখেন, যেটা দেখবেন ওটাই ভাল লাগবে ভাই।
দারুণ।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, কালারগুলা দেখছেন?
হুম, চমৎকার।
পছন্দ হয়েছে ভাইয়া?
পছন্দ মানে ব্যবসায়ীরা তো পছন্দ করতে বাধ্য হবে যে কালেকশন আসছে।
আহারে ভাই, এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, কালারগুলা দেখেন ভাই।
দারুণ, দেখেন। ওরে ভাই, এইটা তো একেবারে টোটালি ইউনিক। হ্যাঁ, ব্যতিক্রমী একটা ডিজাইন আসছে কিন্তু।
হ্যাঁ একদম ইউনিক একটা ডিজাইন, শেরওয়ানি স্টাইল। এই যে দেখেন, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও পাবে না, একমাত্র কালো সাদা আসলেই পাবে।
হ্যাঁ, আবার
এই যে আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বল প্রিন্টের। হ্যাঁ
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ভাই। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন,
ভাই, কালেকশন তো দেখাইতেছেন, কাস্টমাররা তো কমেন্ট করবে ভিডিও দেখে, ভাই খালি কালেকশন দেখায় ভাই, প্রাইস বলে না।
হ্যাঁ ভাই এটাই তো, এই যে জাদুর বাক্স থেকে আরো ডিজাইন দেখাইতেছি ভাই, সব জাদুর বাক্স।
আচ্ছা, এটা আবার হুডি স্টাইল।
হ্যাঁ এটা সব হুডির ভাই। এই যে দেখেন হুডির গুলার কালেকশন দেখেন, এই একটা কালার, এই যে ভাই কালার, ঠিক আছে?
ওরে ক্যাপ, ক্যাপ আছে কিন্তু। হ্যাঁ, এগুলো আবার ক্যাপ সিস্টেম কিন্তু। আচ্ছা,
এই একটা কালার ভাই, কালার গুলা দেখেন আপনি, প্রত্যেকটা কালার আনকমন।
হুম, প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু।
এই যে একটা কালার ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এমনি কত থেকে স্টার্টিং ভাই, এটা তো জানিতে পারবেন নাকি?
এই যে ভাই, এই যে হোয়াইট কালার, এই যে ইয়েলো কালার, এই যে রেড কালার, প্রত্যেকটা কালার গুলো আপনারা দেখবেন। এই যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
হুম,
এই যে দেখেন এগুলো একটু মোটা কাপড়ের, ঠিক আছে?
এটা একটু যখন একটু ভারী শীত আসবে তখন পরাতে পারবে।
হ্যাঁ বাড়ির শীত আসবে তখন ভাই আপনার কালেকশন গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন আনকমন, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল নিলে আপনারা দিবেন কুরিয়ার কন্ডিশনে ভাইয়া?
আমরা সর্বনিম্ন মাল আপনাকে দশ হাজার থেকে আপনার দশ লাখ টাকা নেন, কোনো সমস্যা নাই। পাঁচ হাজার থেকে পাঁচ লাখ নেন, দুই হাজার থেকে দুই লাখ নেন, আপনাকে যাই নেবেন আমরা সব আইটেম আপনাকে দিতে পারবো।
আচ্ছা
কিন্তু আপনাকে চলে আসতে হবে কালো সাদায়। কালো সাদা আসলে আপনার উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে আপনি জিরো থেকে শুরু করে boys item, girls item, tops item কি চান, এভরিথিং সব আইটেম নিয়ে আপনি এক জায়গা থেকে বিজনেস করে যেতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন এই আরেকটা কালেকশন আরো সুন্দর, এই একটা কালেকশন দেখেন আরো সুন্দর, ফ্যাশনেবল, সব ফ্যাশনেবল জিনিস।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দারুণ পান্ডা।
এই আরেকটা কালেকশন দেখেন ভাই, যেটা দেখবেন সেটাই ভাল লাগবে ভাই। এগুলা কাপড় হইলো চায়না, ঠিক আছে? এই যে কাপড়গুলা দেখেন ভাই, কাপড়গুলা সব চায়না কাপড়, ঠিক আছে, আনকমন।
হুম, হুম
এটার ভিতরে কালার ভাই একটাই, কিন্তু এটার সাইজ আছে, বড় ছোট গ্রুপ দেওয়া যাবে।
আচ্ছা।
আমাদের এই যে মোটা মাল, এই যে মোটা মাল, পাতলা মাল, আপনি কি চান?
হুম
এই যে বান্ডিলে বান্ডিলে মাল ভাই, আমাদের কালেকশনগুলো দেখেন আপনি, প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন সম্পূর্ণ আনকমন। বাচ্চাদের রামপার, বাচ্চাদের ফোর পিস, বাচ্চাদের টু পিস, আপনি কি চান? একটা প্রতিষ্ঠানে আসলে আপনি সব আইটেম ঘুরে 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 আপনি সব আইটেমগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো কথা হলো ভাই, আপনি সাধারণত যারা কুরিয়ার কন্ডিশনে নিবে সর্বনিম্ন কত টাকার মাল নিলে নিতে পারবে আপনাদের কাছ থেকে অর্ডার যদি করে?
আপনি সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নেন, হ্যাঁ দশ হাজার টাকার মাল নিলে আপনাকে কুরিয়ার করে দেব।
মিলিয়ে জিলিয়ে নিতে পারবে, তাই তো? আর
আর আপনি যদি এখন প্রথম বিজনেস করতে চান, সেই ক্ষেত্রে আপনার দোকানে যদি আসেন, আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করে যান, আমাদের আইটেমগুলো দেখেন। এক জায়গাতে আসলে আপনাকে যদি আমরা ছবি পাঠাই ভাই দশটা ডিজাইন পাঠাবো, বিশটা ডিজাইন পাঠাবো, কিন্তু আমাদের তো এক হাজার ডিজাইন, আমাদের তো পাঁচশো ডিজাইন, আমরা এতগুলো ডিজাইন তো আসলে আপনি দেখে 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 আপনার যেটা ভালো লাগে সেটাই আপনি নিতে পারবেন।
সব তো আর পাঠানো সম্ভব হয় না, আসলে দেখতে পারবে সবাই। ওকে,
আর কালো সাদা মানেই নতুন কিছু, কালো সাদা মানে আনকমন কিছু। এই কালো সাদা প্রতিষ্ঠানটা সারা বাংলাদেশ চিনে, আপনারাও চিনে রেখেন। আর আমাদেরকে আপনারা নিত্য নতুন ভিডিও পেতে হলে all BD Wholesale এটা আপনারা ফলো করবেন, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও আপনারা পাবেন এখান থেকে।
wholesale. আচ্ছা, আর একটা বিষয় যেটা জানাইলেন না, কত থেকে স্টার্টিং ছিল এইটা তো অন্তত ধারণা দিবেন,
হ্যাঁ ভাই, আসলে কালকে একটা কাস্টমার আসছে আমার দোকানে, বলতেছে যে ভাই আপনারাই একমাত্র ব্যবসায়ী যেখানে আপনারা মালের রেট বলেন না, ঠিক আছে? কারণ আপনারা রেট বলেন না। আমি যখন ওনাকে বুঝাই বললাম যে ভাই আমাদের মালের রেটটা যদি খুচরা কাস্টমার জেনে যায় তাইলে আপনি বিক্রি করবেন কিভাবে?
আপনি বিক্রি করবেন কিভাবে সেটাই।
তো উনি বলল যে ভাই আসলে তো সত্য কথা বলছেন আপনি, যত দোকানদার মালের রেট বলে দেয়, ঠিক আছে, বলে দিলে ওই দোকানদারগুলা রেটগুলা যায় না, পরে দিয়ে আইসা আমাদের সাথে দামাদামি করে, ঠিক আছে?
আচ্ছা,
আমরা রেটগুলা গোমর রাখছি, এটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের প্রত্যেকটা নাম্বার আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেব, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইন আপনাকে কোয়ালিটি সম্পূর্ণ মাল দেব। আর আপনারা যদি আসেন এখন এই মালগুলো আপনারা এক জায়গা থেকে আপনারা ঘুরে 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 আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, চলে আসবেন কথা অনুযায়ী দর্শক। আরও প্রচুর কালেকশন থাকে যা একটা ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব হয় না। এক কথাই বলবো, সরাসরি মাদার হোলসেলার বা প্রস্তুতকারকের কাছ থেকে যদি নিতে চান, রেট কিন্তু থাকবে মার্কেট চ্যালেঞ্জ।
হুম
আমরা হয়তো প্রাইসটা জানাই নাই, কিন্তু এটুকু বলতে পারি এই প্রতিষ্ঠানে আসলে এর থেকে কমে আর কোথাও বাংলাদেশে আর পাবেন না।
ইনশাল্লাহ কোথাও পাবেন না, কোথাও পাবেন
এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।